খুব ভালো হতো। তখন সবাই মনে মনে ভাবলো কি, ঠাকুর দুটো পরীক্ষা আজ হবে তোমার। কি? আমাদের এই মনোবাঞ্ছা যদি তুমি বুঝতে পারো, তাহলে মোহিনী জ্যোতিষী যেন নিজেই এখানে আসে, আমাদের ডাকার দরকার না হয়। মোহিনী জ্যোতিষী যদি নিজেই এখানে চলে আসে, তাহলে বুঝবো তুমি এই মোহিনী জ্যোতিষীকে এনেছো। ঠিক এই ভাবতে ভাবতে কিছুক্ষণের মধ্যেই মোহিনী জ্যোতিষী এসে উপস্থিত। বলে, আমি শুনলাম ঠাকুর আসছেন, ঠাকুরকে একটু দর্শন করে যাই। তো উনি প্রণাম প্রণাম করে উনি চলে যাবেন। সবাই বলছেন না, আপনাকে ঠাকুরের হাত দেখতেই হবে। আর উনিও ঠাকুরের হাত দেখবেন না, আর ঠাকুরও ওনাকে হাত দেখাবেন না। বলছেন না না থাক, ও হাতটা দেখে কি হবে, ও হাতটা দেখে কিছু হয় না। উনিও হাত দেখতে চাচ্ছেন না, ঠাকুরও হাত দেখাতে চাচ্ছেন না। কিন্তু ভক্তজন সকলের চাপে পড়ে ঠাকুর তার হাতখানা দেখালেন কাকে? মোহিনী জ্যোতিষীকে। এই মোহিনী জ্যোতিষী যখন ঠাকুরের হাতখানা ধরলেন, ধরে উনি হাতের বিভিন্ন জায়গা দেখছেন, কিছু বলছেন না। অনেকক্ষণ পর বলছেন, আমি গল্প শুনেছি, অনেক অনেক বড় বড় মহাপুরুষ অবতার পুরুষের গল্প শুনেছি, তাদের হাত কেমন হয়, কিন্তু আমি কোনোদিন অবতার মহাপুরুষের হাত আমার হাতের উপর পড়িনি। আজ আমি দেখছি এমন একটা হাত, যে গল্প আমি শুনেছি সেই বাস্তব আজ দেখছি। অনেক বড় বড় মহাপুরুষ অবতার পুরুষের হাতের যে সমস্ত লক্ষণ আমি পড়েছি, এনার হাতে তার সব লক্ষণ রয়েছে। আলবাত তার থেকে বেশি কিছু লক্ষণ রয়েছে যেগুলো বর্ণনা করা যায় না। আর আরেকটা বর্ণনা আমি পড়িনি, তা আজ দেখতে পাচ্ছি। সেটা কি? বলছে মুহূর্তের মধ্যে এনার রেখা পরিবর্তন হচ্ছে। এই রেখাটা এখানে আছে, ঘুরে ঘুরে এখানে চলে যাচ্ছে। এটা এখানে আছে, হঠাৎ দেখি এখানে আছে, এখানে নাই, হঠাৎ এখানে আছে, এখানে নাই। এই উনি বলছেন বলছেন, হঠাৎ করে বিদ্যুতের শকের মতো ঠাকুরের হাত থেকে ওনার হাতটা ছুটে উনি নিজে ভুলুণ্ঠিত হয়ে ঠাকুরের চরণে বলছেন, ঠাকুর ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আজ থেকে আপনার শরণাগত, আমি বুঝতে পেরেছি, চিনতে পেরেছি আপনি কে। মোহিনী জ্যোতিষী ঠাকুরের আশ্রয় গ্রহণ করে এমনি করে তার দিন কাটিয়ে দিলেন। কি কেমন তিনি, তার হাতের কোনো রেখা থাকে না, সব স্থান হাতের সবগুলো রাশি তার প্রস্ফুটিত থাকে, আর তার রেখা পরিবর্তন হয়। মানে আমাদের রেখাও পরিবর্তন হয়। কর্মগুণে আমাদের খারাপ রেখা ভালো হয়, আবার কর্মদোষে আমাদের ভালো রেখাও খারাপ হয়। আর তার প্রতি সেকেন্ডে পলে পলে হয়। কেননা তিনি যে স্বয়ং জগতের সমস্ত মানুষের সমগ্র জীব জগতের রেখা ধারণ করেন, তাই কোন রেখা তার কখন ফুটে ওঠে তা কি বলা যায়? আর তাই আমাদের আশ্রম অধ্যক্ষ প্রয়াত অনাদিমোহন মণ্ডল শর্মা, উনিও ঠাকুরের বহু সঙ্গ করেছেন। একদিন উনিও দেওঘরের বুকে হাঁটছেন, সবাই ঠাকুরের সাথে সাথে, ঠাকুর এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যেতেন ঠাকুরের পিছন পিছন সব একসাথে যেতেন। এখন ওই দিন উনি ভাবছেন কি, আমি কোনোভাবে যে ঠাকুরের একটু পিছনে যেতে পারতাম। উনি হাঁটতে হাঁটতে হঠাৎ করে ঠাকুর এমন একটা বাঁক নিয়েছেন, উনি সেই বাঁকের ঠিক ঠাকুরের পিছনে পড়ে গেছেন। আর সবাই হাঁটছে ঠাকুরের পাশে আশেপাশে এদিক সেদিক, এখন উনি ঠিক ঠাকুরের পিছনে। এবার মনে উনিও তো ভালো জ্যোতিষী ছিলেন, যারা ওনাকে দেখেছেন জানেন ওনার জ্যোতিষবিদ্যা খুব সুনাম।
তা উনি নিজেও ভাবছেন কি আমি জগতে কত মানুষের হাত দেখলাম, ঠাকুর যদি একটু হাতটা আমাকে দেখাতো, আমি দেখতাম যে ঠাকুরের হাতটা কেমন। এইবার তখন ঠাকুর তো এমনি করে হাঁটছেন সুন্দর করে, ঠাকুর হঠাৎ করে হাত
দেখ দেখ
এরকম করে হাতটা ধরে ডান হাতটা এরকম করে মেলিয়ে দিয়েছে, যে দেখানোর জন্য, দেখ তুই মনে মনে চাচ্ছিস একটু হাত দেখবি আমার, দেখ। অনাদি মোহন মণ্ডল দেখছেন হাতের সবগুলো রেখা ঊর্ধ্বমুখী। জীবনে আমি এমন হাত দেখি সব রেখা সোজা হয়, এমন হাত আমি দেখিনি কখন। এই দেখতে দেখতে হঠাৎ করে দেখে হাতের রেখা চলছে, রেখাগুলো একবার দিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে ওদিক যাচ্ছে, হঠাৎ করে হাতের মধ্যে বিদ্যুতের চমক খেলে ঠাকুর আবার হাতটা সামনে নিয়ে আসলেন। অনাদি মোহন মণ্ডলের জ্যোতির্বিদ্যা সার্থক হলো। কেন বলছি, এমনি করে তিনি কতজনকে মনের বাসনা যখন যেমন চেয়েছে তেমন ভাবে মিটিয়েছেন, তার শেষ নেই। সতীশচন্দ্র জোয়ারদারের স্ত্রী ঠাকুরের এত বড় ভক্ত ছিলেন, দেখা যায় ওই সময়কার যারা, তারা ঠাকুরকে জীবদ্দশায় যখন চেয়েছেন তখন পেয়েছেন, এমন মায়েরা যারা ছিল তার মধ্যে উনি একজন ছিলেন। ঠাকুরকে যে মুহূর্তে যেমন ভাবে চাইতেন সেই মুহূর্তে তেমন ভাবে নাকি ঠাকুর এসে দেখা দিতেন। একদিন সতীশ দাকে ওই এলাকার যতীন্দ্রমোহন বিশ্বাস তিনি বলছেন কি, সতীশ দা আপনার স্ত্রী তো বহু ভাগ্যবান ভাগ্যবতী, আমাদের আর ভাগ্য টাগ্য হলো না, আমরাও তো দীক্ষা দীক্ষা নিলাম, তা কই ঠাকুর তো কোনো দেখা টাকা দিল না। আপনার স্ত্রী আমাদের মা দেখি যখন চান তখন ঠাকুরের দর্শন পান, তা আমরাও দীক্ষা দীক্ষা নিলাম, তা ঠাকুর তো আমাদের দেখা টাকা দেয় না, ঘটনা কি? তাহলে আমরা কি একটু কম ভক্ত হলাম নাকি? তখন সতীশদা কি বলবেন? সতীশদা বলছেন কি, আচ্ছা একটা কাজ করেন, আপনি যদি একটা কাজ করতে পারেন তাহলে ঠাকুর আপনাকে দেখা দেবে। বলে কি কাজ? বলে আপনি সুন্দর করে যে নাম পেয়েছেন এই সত্য নাম জপ করেন, আর যে সাধনা পেয়েছেন এই সাধনা আপনি করতে থাকেন। আর আপনি যদি সারা রাত ঠাকুরের জন্য কেঁদে বালিশ ভিজিয়ে ফেলতে পারেন তাহলে ঠাকুর আপনাকে দেখা দেবেন। এখন ওনাকে বলেছে, উনিও বলে দিয়েছেন, তাই আচ্ছা ঠিক আছে। যতীন্দ্র মোহন বিশ্বাস ওই সময়কার জমিদার পুত্র, এখন এই বলে যখন চলে গিয়েছেন, বলছে, ঠিক আছে আমি আজকেই কেঁদে রাতে আমি কেঁদে বালিশ ভিজাবো, দেখি ঠাকুর আমার দেখা দেয় কিনা। যেমন বিশ্বাস তেমন কাজ। এবার যখন চলে গিয়েছে যতীন বিশ্বাস, তখন কিন্তু সতীশদার টনক নড়েছে। বলছে ঠাকুর আমি কি বলতে কি বলে ফেললাম, এখন জমিদারের ছেলে যদি সারা রাত ধরে কাঁদে আর যদি তোমার দেখা না পায় তাহলে তো আমি বিপদে পড়ে যাবো। আমি তো আমার আবেগে বলে দিচ্ছি, আমি তো আন্দাজেই বলছি, দেখেন ঠাকুরকে কি বিপদে ভক্তেরা ফেলেছে। আমি তো আন্দাজে তোমার কথা বলেছি, আমি জানি তোমার নামের শক্তি আছে এবং তোমাকে মন দিয়ে ডাকলে পাওয়া যায়, আর তাই আমি আমার বিশ্বাসে বলেছি ঠাকুর তুমি যদি সত্যি সত্যি আমার বিশ্বাসকে, আমার এই নামের বিশ্বাসকে অটুট রাখতে চাও, তুমি আজ যেভাবেই হোক ওকে দেখা দাও। আকুল প্রাণে এদিকে কাঁদছে কে? সতীশ জোয়ারদার। আর ওদিকে কাঁদছে কে? যতীন বিশ্বাস। এ কাঁদছে ঠাকুর ওকে দেখা দাও, আর ও কাঁদছে ঠাকুর আমাকে দেখা দাও।
ওকে বলে বিপদে পড়ছে, যদি আজকে দেখাটা না হয় তাহলে তো এসে আমারও ধরবে। হ্যাঁ, তুমি কেমন বললে, ঠাকুর তো দেখা দিল না। সত্যি কিছুক্ষণ কাঁদতে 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 আর নাম করছে, নাম করছে আর কাঁদছে, নাম করছে আর কাঁদছে। ঠাকুর সত্যি যদি তুমি জীবন্ত হও, সত্যি এই মুহূর্তে আমার সামনে প্রকট হও। কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে দেখে ঠাকুর এসে আবির্ভূত হয়েছে। কোত্থেকে এসে বলছেন, কি হয়েছে, কাঁদছো কেন? বাহ ঠাকুর তুমি সত্যি এসেছো? বলে হ্যাঁ আমি তো। অনেকক্ষণ ধরে গল্প করতে করতে বলে দেখো আমার কত কাজ, এতক্ষণ থাকা যায়। আস্তে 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 কথা বলতে বলতে ঠাকুর অদৃশ্য হয়ে গেলেন। উনি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ে ভোরের দিকে উঠেছেন। ভোরের দিকে ঘুম ভেঙে ভাবছেন কি, আচ্ছা আমি তো ঠাকুর আসছিল, আসলে কি আসছিল নাকি আমি স্বপ্নে দেখলাম? মানে ভোরে ঘুম থেকে উঠে ওনার ওই ঘটনাগুলো আর ঠিক মনে পড়ছে। বলছেন না রাতে তাহলে ঠাকুরকে সত্যি আসছিল না আসে নাই? হবে না, এইটুকুতে বিশ্বাস হবে না। যদি দিনের বেলায় ঠাকুর দেখা দেয় তাহলে বুঝবো, রাতের বেলায় দেখা দিয়েছে আমি বিশ্বাস করি না ঠাকুরকে। কেমন ব্যাপার, ভোর হয়েছে, আস্তে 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 উনি বলছেন তাহলে ভোর যেহেতু হয়েছে দরজা আমি খুলবো না, কারণ দরজা জানালা সব বন্ধ, ঠাকুর যদি এসেই থাকেন তাহলে তো দরজা খোলা থাকবে ঠাকুর যাওয়ার সময়। না, ঠাকুর আসেননি। আবার শুরু করেছে কান্না। ওই সকালবেলায় যখন ঘুম থেকে উঠছে, উঠে আবার কান্না শুরু করছে আর নাম করা শুরু করছে, নাম করা শুরু করছে আর কান্না করছে। করতে করতে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, ঠিক 8টার পরেই হঠাৎ দেখে ঠাকুর আবার আসছেন। বলে আবার কি হলো, আবার কেন কাঁদছো গো? এতবার কাঁদলে, এমন করে কাঁদলে হয়? আমার অন্য কাজ নেই বুঝি? বলছে ঠাকুর তুমি সত্যি এসেছো, তুমি সত্যি এসেছো, সত্যি কি তুমি আমি যাকে আরাধনা করছি সেই, সত্যি কি তুমি সেই নররূপী নারায়ণ, সত্যি কি তুমি এই কলির জীব যখন তোমাকে চাইবে তখন তোমাকে পাইবে, সত্যি কি তুমি সেই নাম যে নাম একবার করলে এই জগৎ উদ্ধার হয়ে যায়, সেই নাম নিয়েই তুমি এসেছো? ঠাকুর বলছেন চিন্তা কি, ভয় কি, করেই দেখো না, তবে তোমার নিজের মঙ্গলের জন্য, জগতের মঙ্গলের জন্য করো। ঠাকুর আবার অন্তর্হিত হলেন। আমার যতীন্দ্রমোহন বিশ্বাসের মধ্যে এক চমৎকার শক্তি, চমৎকার এক নাম করার প্রেম তিনি পেয়েছেন। আর পেয়ে পেয়ে আজ তিনি নতুন পুলকে পুলকিত। আর কিছুক্ষণ পর কিছুক্ষণ পর পর ভাবছেন, ঠাকুরকে এত সুন্দর করে পেলাম, এত সুন্দর করে পেলাম। এর মধ্যে দুষ্ট মাথায় আবার দুষ্ট বুদ্ধি চেপেছে একদিন। ভাবছে, শুনেছি সতীশচন্দ্র গোস্বামী ঠাকুরকে খুব সুন্দর করে বাল্যভোগ সাজায়, তারপরে ইয়া ভোগ সাজায় সাজায় ঠাকুর সত্যি সত্যি এসে খায়। আচ্ছা, যদি সতীশদার হাতে ঠাকুর খায়, ঠাকুর আমার হাতে খাবে না কেন? আজকে আমি খাওয়াবো, যদি ঠাকুর খায় তাহলে বুঝবো সত্যি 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 ঠাকুর খায়। কি জ্বালার, এতবার এতভাবে ঠাকুরকে পরীক্ষা করলে হয়।
কি হলো? উনি ভাবছেন কি, আজকে সত্যি সত্যি আমি ভক্তি ভরে ঠাকুরকে নিবেদন করে যেমন ভাবে ঠাকুর চান আমি করে দেখব ঠাকুর এসে খান কিনা। এইবার উনি সত্যি সত্যি লুচি নিবেদন করেছেন ঠাকুরকে, 8খানা লুচি, ওই 10খানা লুচি, 10খানা লুচি নিবেদন করে উনি সুন্দর করে সব প্রসেস করে টোরে ধ্যান করতে বসছেন। ধ্যানের মধ্যে কিছুক্ষণ পর দেখেন ঠাকুর এসে ধ্যানের মধ্যে খাচ্ছেন, ধ্যানের মধ্যে খাচ্ছেন। উনি ভাবছে কি ধ্যানের মধ্যে খাচ্ছে সত্যি না মিথ্যা, চোখটা মেলে দেখি না, সত্যি খাচ্ছে না মিথ্যা খাচ্ছে। হ্যাঁ, ধ্যানের মধ্যে চোখ বন্ধ করতে অন্য কিছু দেখতেও পারি। দেখেন কি পরীক্ষা করেছে ঠাকুরকে আমার। তখন সত্যি সত্যি চোখটা মেলে দেখে সত্যি ঠাকুর খাচ্ছেন, সত্যি ঠাকুর খাচ্ছেন। খেতে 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 ঠাকুর আবার হাওয়ার সাথে মিলিয়ে গেছেন। ঠাকুর খাচ্ছেন, হাওয়ার সাথে মিলিয়ে গেলেন। না না, এত সহজে ছাড়বো না, লুচি গুনিয়ে ছাড়বো, কয়টা লুচি আছে দেখি। এবার লুচি গোনা শুরু করছে, গুনতে গুনতে দেখে লুচি 8টা। লুচি নিবেদন করেছিল কয়টা? 10টা। লুচি আছে কয়টা? 8টা। কত রকমে তাকে পরীক্ষা করেছি আমরা, কত ভাবে। এখনো পর্যন্ত তিনি জ্যান্ত, তাই তো তিনি ভগবান, জীবন্ত তিনি। যে তার নাম ধ্যান করে, যে তার প্রার্থনা করে সকাল সন্ধ্যা, যে তার নিয়মে চলে, যে ওই নামের মধ্যে আস্থা পেয়েছে একবার, কোন নাম? এ তো তার নাম না, এ কোন নাম? এ সেই হরি নাম, সেই রাম নাম, সেই কৃষ্ণ নাম। কিন্তু কলিযুগে তো এই হরি রাম আর কৃষ্ণ নেই। কেননা হরি কোন যুগের? সত্য যুগের। রাম নাম কোন যুগের?
ত্রেতা।
আর কৃষ্ণ নাম কোন যুগের? তাহলে কলিতে কি নাম? কলিতে নামটা কি?
রাধা নাম।
রাধা নাম।